শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজ আমি সানডে বানিয়েছিলাম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা কি নাম দেবো খুঁজে পাচ্ছি না, তোমার এই রেসিপির নামটা তোমরা আমাকে বলে দাও, কি দেওয়া যায় বলো তো? কমেন্টে অবশ্যই বলবে যে কি নাম দেবো। তো যাই হোক, প্রথমে কিছুটা বোনলেস চিকেনকে আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, যাতে একদম বড় তারা তো নাই থাকে, একদম পুরো পেস্টের মতো হয়ে যায়। তারপর সামান্য তেল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মানে কাঁচা ভাবটা চলে যায়। আর দেখবে ভাজার সময় না বুঝে যাব যে সমস্ত রংটাও চেঞ্জ হয়ে গেছে আর একে অপরের থেকে আলাদা ঝুরঝুরে হয়ে যাবে। যেমন আমরা ডিম ভুর্জি করবার সময় হয় সে ঠিক সেরকম ভাবেই হয়ে যাবে। এরপর আদা রসুন লঙ্কার পেস্ট এতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখে এটা সবুজ সবুজ লাগছে, একটু কাঁচা লঙ্কা বেশি দেওয়া হয়ে গেছে, ঝালটা কম ছিল তো ওই জন্য লঙ্কাগুলো বেশি দিয়ে দিয়েছি। তারপর কাঁচা লঙ্কা এই পেস্টটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষাবো। আর এইদিকে আমার সেদ্ধ আলুও হয়ে গেছে, আলু খোসাগুলো ছাড়িয়ে নেবো। আর এইদিকে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দেবো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু কম মনে হলো ওই জন্য আরেকটু দিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বাস এটাকে দিয়েও ভালোভাবে কিছুক্ষণ কষাবো। আর এই এই যে এটাতে বেশি তেল দেওয়ার দরকার নেই, এই কম তেলে যেমন ভাবে করছি সেইভাবেই হয়ে যাবে। আর আমার মতো এইভাবে দেশি জোগাড়ে গ্লাসে করে চিপে চিপে কে আলু মাখো, আলুটা তো খুব গরম আছে, হাতে মাখা যাবে না, ওই জন্য আলু ওইভাবে আমি মেখে নিচ্ছি। আর এর মধ্যে এখন গরম মশলা দিয়ে সেটাতেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখন এতে নুন দিইনি, মনে রাখবে, খেয়াল করেছো কিনা জানি না, তবে এখন আমি এতে নুন দিইনি। এরপর আলুর সেদ্ধর উপর যে মাংসর কিমার কষাটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আর তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবারে লবণটা একটু বেশি পরিমাণই লাগবে, যেহেতু দুটোতেই লাগবে, আলু মাংস দুটোতেই। তারপর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাতেও কিন্তু নুনের নুনের পরিমাণ থাকে সেই হিসেবে, আর কিছুটা বিট লবণ। আর এই রান্নাটা পুরোটা আমার বরই করেছে, আমার বরের কাছ থেকে আমি শেখা। আর সত্যি কথা আমি একটা কথা বলে দিচ্ছি, মেয়েরা, যেসব মেয়েরা তোমরা আমার ভিডিওটা দেখছে তাদেরকে বলছি, বিয়ে করবার আগে দেখে নেবে বর যদি রান্না করতে পারে ভালো, তবেই তাকে বিয়ে করে। এটা একটা অনেক বড় বেনিফিট পাওয়া যায় পরে। দেখো খেতে খেতে সবসময় আমাকে টেস্ট করাতে দেবে। তো এরপর ডিমগুলো অর্ধেক করে কেটে দিতে হবে সাবধানে, এখনো গরম আছে তো। আর অনেকে সুতো দিয়ে কাটে, তো আমরা ছুরি দিয়েই কেটে নিলাম, মানে একদম পুরো পারফেক্ট কাটা হয় বলে। ডিমগুলো একদম পুরো হার্ড বয়েল করে নিয়েছি, হাফ বয়েল নয় কিন্তু। এবার ডিমগুলোর ওপর একটু বিট লবণ, লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো।
এরপর হাতে করেও ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু তোমরা একবার অবশ্যই বানিও, বাইরে তো অনেকবার খেয়েছো, বাড়িতেও দেখো, দেখবে দোকানের থেকেও ভালো হয়েছে। এরপর বড় বড় করে চপে যেমন করে নিই, তারপর চিপে দিয়ে হাতে এর মধ্যে আধখানা ডিমটাকে উল্টোভাবে রেখে এটাকে ভালোভাবে মুড়ে দেবো, যাতে ডিমের কোনো সাদা অংশটাই না দেখা যায়। এটা একটু মানে ধৈর্য ধরে সাবধানে করতে হবে, মানে সমস্ত এরপরের সমস্ত কাজটাই একটু ধৈর্য ধরে, তাড়াহুড়ো করলে চলবে না। যাদের তোমাদের ধৈর্য নেই তারা করো না, বাড়ির যার ধৈর্য আছে তাকে ডেকে করাও, পাড়া পাড়া প্রতিবেশী যাকে ডাকবে তাকে করাও, কিন্তু ধৈর্যহীন হলে হবে না এখানে। তো হাতে করে ভালোভাবে একটা মসৃণ ব্যাপার করে নেই, একটা শেপ যাতে সুন্দর লাগে। এই দেখো একটা হয়ে গেছে। এরপর আমি এইভাবে বাকিগুলোও করে নেবো, সেম প্রসেস। আর হাতে তেল লাগানো, জল লাগানো কিচ্ছু দরকার নেই। মানে মিশ্রণটা যদি পারফেক্ট হয় না, আলুটাও যদি আলুটাও যদি ভালো সেদ্ধ হয়, চ্যাপচ্যাপে না হয়, তাহলে কোনো কিছু দরকার নেই। দেখো সেম প্রসেসে সবগুলো আবার ভালো করে ঢেকে দিয়ে মুড়ে দেবো, একটা সুন্দর একটা ডিম্বাকৃতি শেপ হয়ে যাবে। এই দেখো হয়ে গেল। এরপর আমি ব্রেড ক্রাম্বস এইদিকে রেডি করে রেখেছি, আর একটা ডিম আমি একটা পাত্রে গুলে রেখেছি একটা ছোট্ট বাটিতে। এই দেখো এইভাবে আমার সমস্তগুলো করা হয়ে গেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আলু পরিমাপটাও ঠিক দেওয়া হয়েছিল, প্রথমে ভাবছিলাম যে বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে, কিন্তু এই যে পুরটা আছে না, মানে আলু আর চিকেনের, বাপরে, এই পুরটা তোমরা যদি শুধুই খাও না, মনে হবে শুধুই শেষ করে দিই, এত সুন্দর। ডিমের চপ করার আগেই মনে হবে যে এটা শুধুই খেতে ভালো লাগবে, এত টেস্টি লাগে ওইটাই। তারপর একবার করে ডিমে গুলিয়ে তারপর বাঁ হাতে করে, যে হাতে ডিমে গোলাচ্ছ সে হাতে কিন্তু একদম ব্রেড ক্রাম্বস দেবে না, তাহলে হাতটা পুরো চ্যাপচ্যাপে হয়ে যাবে। এই ডান হাত দুটো হাত লাগিয়েই কাজ করতে হবে। প্রথমে ডান হাতে ডিমে চুপাতে চুবিয়ে ভালো করে, তারপর বাঁ হাতে করে এইভাবে ভালো করে চারিদিক লাগিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে ডিমের ডেভিলগুলো। তারপর এভাবে সবগুলো করে নিলাম। দেখো এবার আমার সব হয়ে গেছে। এগুলো ফ্রিজে রাখা দরকার নেই, হ্যাঁ যদি কেউ পরে করব বলে টাইমের জন্য করতে পারে। এখানে আমি প্রথমে একটা ভুল করেছিলাম, একসাথে দুটো দিয়ে দিয়েছিলাম, আর আমার যেহেতু তেলটা কম ছিল, আমার আসলে পুরোনো তেল ছিল, তোমরা একটু বেশি তেলে ভাজবে। তো আমার মনে হলো যে দুটো করে ভেজে নিই, তো দেখা যাক, কিন্তু একটু ভেঙে ভেঙে গেছিল, অসুবিধাই হচ্ছিল। আর আঁচটা কিন্তু একদম কম লাগবে, যেহেতু সমস্ত কিছু রান্না হয়ে আছে, আর ব্রেড ক্রাম্বস গুলো ওপরে জ্বলে গেলে একদম চলবে না, একদম সাবধানে উল্টাবে, সবকিছু ইয়ে করবে। আর এই দেখো তোলবার সময় বুঝতে পারবে যে এটা না একটু ফেটে ফেটে গেছে, কিন্তু পরের আমি এর পরেরটা থেকে ওই জন্য একটা করে ভাজতে শুরু করেছি। এই দেখো ফেটে গেছে, এর পরেরটা কিন্তু খুব সুন্দর করে হবে। তারপর এই দেখো এটাও ফেটে গেছে, যেহেতু দুটো একসাথে করেছে বলে। এরপর আমরা ডিসাইড করলাম না বাবা একটা করেই করি, একটু ধৈর্য ধরে একটা করে করি বাবা, দুটো করে করতে গেলেই যদি এখন ভেঙে যাচ্ছে, তার থেকে সাবধানে উল্টানো ভালো বাবা।
আর আঁচটা মানে খুব একটা বেশি রাখবে না। এই দেখো আমার হয়ে গেছে। আমি কাসুন্দি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো সস, লঙ্কা নিয়ে সাজিয়ে নিয়েছি। আর সত্যি খুবই অপরূপ হয়েছিল খেতে, মানে কি বলবো, মানে সুস্বাদু, অপরূপ সুস্বাদু যা বলবো। তোমরাও একদিন বানিয়ে আমাকে
তোমরাও একদিন বানিয়ে বলো কেমন হয়েছে। দেখা হবে অন্য ভিডিওতে, টাটা।